রাখি ভার্সেস রাজমাতা ওয়ান। রাইজে রাখি হোফাল, রাজমাতা ওয়ান বাউফাল। রাইজে রাখি যা। এই দ এই ওই হান্নান হান্নান আইছে। ধরা হবো না আর, ধরা হবো না, ধরা হবো না আর। প্রথম সিটে রাইজে রাখি উইন হলো রাজমাতা ওয়ানের লগে। Brahmaputra express versus Alif Laila. Alif Laila হইলো উত্তর দেয়া মানে হোফাল, আর না সরি ব্রহ্মপুত্র হইলো উত্তর দেয়া মানে হোফাল, আর আলিফ লাইলা হইলো দক্ষিণ দেয়া মানে বাউফাল। এই দুইটা এক জায়গারই নাও। Alif Laila versus Brahmaputra express, পুরা লড়াই হইতাছে, তো নাও কোনোটাই কম না।
না কালাটা গেল উত্তরে উত্তরের ভিতরে একা আছে।
আগে আছে উত্তরটা। হ্যাঁ, প্রথম রাউন্ডের তৃতীয় খেলা হয়ে গেল ইতিমধ্যে। ব্রহ্মপুত্র এক্সপ্রেস মনে হয় উইন হলো আলিফ লাইলার লগে। প্রথম রাউন্ডের প্রথম খেল রাজমাতা টু ভার্সেস দয়াল ভরসা। রাজমাতা হোফাল, দয়াল ভরসা বাউফাল। এ দয়াল ভরসা মেলা পাশে, দয়াল ভরসা ওই মেলা পাশে। রাজমাতা রাজমাতা টু, রাজমাতা টু এটা নতুন নাও। হ্যাঁ রাজমাতা টু এটা না বাইসে ব্যক্তি মরি গেল। রাজমাতা টু উইন এলো একবারে মোটামুটি পাঁচ ছয় নাও। এটা এটা হলো দয়াল ভরসা মেলা পাশে পড়ছে। প্রথম রাউন্ডের প্রথম খেল বিজয়ী নাও রাজমাতা টু, দয়াল ভরসা পাশে পড়ছে।